আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড, আর্মোরার ট্রেডে আবেদন করেছেন তাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে ম্যাথ অংশটা সমাধান করে দিচ্ছি। তো আবারও আমি একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হলাম। তো চলেন ম্যাথটি আমরা সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো দেখেন এইখানে আমাদের প্রশ্নে বলা হয়েছে ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য ইকুয়াল 5:6, I mean 5:6, এতে শতকরা লাভ কত? এখানে লাভ কত হয়েছে এটা আমাদের বাহির করতে হবে। ধরেন আপনি একটি পণ্য কিনেছেন, ওই পণ্যটা কিনে আপনি বিক্রি করেছেন, এখন এইখানে লাভ কত হয়েছে এটাই আমাদের এখানে বাহির করার কথা বলা হয়েছে। তো এখানে ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য দেওয়া রয়েছে কত? ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য 5:6 আমাদের দেওয়া রয়েছে। এইখান থেকে আমাদের শতকরা কত লাভ হয়েছে এটা আমাদের বাহির করতে হবে। তো এই টেকনিকটা সকলেই জেনে রাখবেন, এরকম ক্যাটাগরিতে ম্যাথ আসলে আপনারা এই টেকনিকটা দিয়ে সমাধান করে নিতে পারবেন। তো দেখেন এইখানে আমাদের ফার্স্টে ধরে নিতে হবে আমাদের ক্রয় মূল্য কোনো একটা কিছু ধরে নিতে হবে এবং বিক্রয় মূল্যও ধরে নিতে হবে। তো দেখেন আমাদের যখন অনুপাত দেওয়া থাকবে তখন আমাদের অনুপাত সংখ্যাটা সহ ক্রয় মূল্য ধরতে হবে আর অনুপাত সংখ্যাটা সহ আমাদের বিক্রয় মূল্য ধরতে হবে। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। দেখেন এইখানে আমাদের ক্রয় মূল্যের অনুপাত কোনটা? এখানে ক্রয় মূল্যের এটা হচ্ছে 5। তো এখানে আমরা ফার্স্টে 5 বসাবো, বসিয়ে এখন আমরা যে কোনো একটি কিছু ধরে নিব। তো আমরা এখানে 5 ক ধরে নিলাম আমাদের ক্রয় মূল্য। তো দেখেন এইখানে কিন্তু আমরা জাস্ট ক ধরি নাই, কি ধরেছি এখানে 5টা সহ ধরেছি। দেখেন 5 হচ্ছে কি ক্রয় মূল্যের জন্য, দেখেন, আর বিক্রয় মূল্যের হচ্ছে 6। তো এখানে আমরা 6 লিখে আমরা ক ধরবো। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব সহকারে কি রাখবেন, মনে রাখবেন। কারণ হচ্ছে আমরা যদি সাধারণত কোনো কিছু ধরি তাহলে ক বা কোনো একটা কিছু এক্স ধরে নিই। তো এখানে দেখেন যেহেতু অনুপাত দেওয়া রয়েছে সেজন্য আমাদের কি এভাবে ধরে নিতে হবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এখন দেখেন আমরা আমাদের ক্রয় মূল্য ধরে নিলাম 5 ক আর বিক্রয় মূল্য ধরে নিলাম 6 ক। এখন দেখেন আমরা এখান থেকে লাভ বাহির করতে পারবো। দেখেন আমরা কিভাবে লাভটা বাহির করব। লাভ বাহির করার সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো এটা একটু মনে রাখবেন, লাভ বাহির করার সূত্র হচ্ছে আমাদের বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো এখানে আমাদের বিক্রয় মূল্য কত ধরলাম আমরা 6 ক। তো এখানে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে 6 ক। তো আমাদের বিক্রয় মূল্যটা আমরা লিখে নিলাম। এখন দেখেন এখানে মাইনাস ছিল, আমরা মাইনাস বসালাম। আমাদের ক্রয় মূল্য কত ধরে নিলাম আমরা 5 ক। এখানে আমরা ক্রয় মূল্য ধরে নিলাম আমাদের 5 ক। তো এখন এটা আমরা মাইনাস করলে আমরা পেয়ে যাব এখানে আমাদের লাভের টাকাটা। তো দেখেন এইখানে আমরা যদি এই মাইনাসটা করি, 6 ক থেকে যদি 5 ক চলে যায় তাহলে এখানে আমাদের কয় ক থাকবে, 1 ক থাকবে। তো আমরা এখানে 1 ক আর ফার্স্টে দেওয়া লাগে না, তো একটা ক দিলে বুঝে নেওয়া যায় এখানে একটি ক রয়েছে। তো 1 ক টাকা, এটা হচ্ছে আমাদের কি লাভ। তো এটা হচ্ছে আমাদের লাভের টাকা 1 ক।
তো বিষয়টা এখন খেয়াল করেন, এখন শতকরা কত লাভ হয়েছে এটা আমরা খুব সহজে বাহির করতে পারবো। দেখেন এইখানে আমরা শতকরা বাহির করার একটি সূত্র জানি, সেটা কি? এই সূত্রটা মুখস্থ করে নেবেন, এটা হচ্ছে শতকরা বাহির করার সূত্র। দেখেন শতকরা লাভ, তো শতকরা কত লাভ হয়েছে এটা বাহির, সরি শতকরা লাভ বাহির করার সূত্র হচ্ছে এটা। তো এই সূত্রটা একটু মুখস্থ করে নেবেন। শতকরা লাভ ইকুয়াল কি হবে? লাভ গুণ 100 বাই ক্রয় মূল্য পার্সেন্ট। তো এটা হচ্ছে কি শতকরা লাভ বাহির করার সূত্র। তো এই সূত্রটা একটু মুখস্থ করে রাখবেন, খুবই ইম্পর্টেন্ট। তো দেখেন এখন আমরা এখানে জাস্ট লাভটা বসিয়ে দেব আর ক্রয় মূল্যটা বসিয়ে দেব, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত শতকরা কত লাভ হয়েছে এটা আমরা এখান থেকে পেয়ে যাব। তো দেখেন আমাদের লাভ কত বাহির করেছি আমরা ক। তো আচ্ছা এখানে কটা একটু আলাদাভাবে দিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আমাদের কি লাভ। তো লাভ আমরা কত পেয়েছি এখানে ক, তো আমরা এখানে ক বসালাম। তারপর এখানে গুণ ছিল সূত্রের, আমরা গুণ দিয়ে দিলাম। তারপর এখানে 100 ছিল, আমরা 100 বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে আমাদের ক্রয় মূল্য কত ধরেছিলাম আমরা, দেখেন এখানে লক্ষ্য করেন আমাদের ক্রয় মূল্য আমরা ধরেছিলাম হচ্ছে 5 ক। তো আমরা এখানে আমাদের ক্রয় মূল্যটা বসিয়ে দিব, ক্রয় মূল্য আমাদের হচ্ছে 5 ক। আচ্ছা আরেকটি বিষয় লক্ষ্য করেন, এখানে কোনো চিহ্ন না থাকা মানে এটা কি সম্পর্ক? গুণ সম্পর্ক। আবারও বলতেছি, কোনো জায়গায় যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এটার সাথে এটা কি সম্পর্ক হবে? গুণ সম্পর্ক হবে। তো এখানে 5 ক সাথে, সরি 5-এর সাথে কয়ের কি সম্পর্ক? গুণ সম্পর্ক। তো আমরা এটাকে ইচ্ছা করলে একটু আলাদাভাবেও লিখতে পারি, 5 গুণ ক। তো আমরা এইভাবে লিখতেই পারি। আচ্ছা তারপর এখানে আমাদের পার্সেন্ট ছিল, আমরা পার্সেন্টটা বসিয়ে দিলাম। দেখেন এখন আমরা কি করতে পারি, যে এই ক আর এই ক কাটাকুটি চলে যাবে, কারণ উপরে সেম আর নিচে সেম থাকলে ভাগ অবস্থায় থাকলে এটা কাটাকুটি চলে যায়। আচ্ছা তারপর দেখেন এখন আমরা যদি 5 দিয়ে 100কে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 5 দিয়ে আমরা 100কে ভাগ করলে পাবো হচ্ছে কি 20। তো এখন 20টা আমরা কোথায় বসাবো? উপরে বসাবো। কারণ কেন? কারণ আমরা যে সংখ্যাটা বড় এই সংখ্যাটার পাশে আমরা কি কাটাকুটি করে যে সংখ্যাটা পাই এটা বসাবো। এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, একটু একটু খেয়াল রাখবেন যে এখানে আমরা যদি নিচে এখন 20 দিয়ে দিই তাহলে কিন্তু একটা ভুল হবে। তো আমরা কি দিব? যে সংখ্যাটা বড় এই সংখ্যাটার পাশে আমরা কাটাকুটি করে যে সংখ্যাটা পেলাম এটা বসাবো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন দেখেন তো আমরা উপরে কি রইল? জাস্ট 20 রইল, আর নিচে কিছুই রইল না। এখন আমরা 20 বসালাম, বসানোর পর এখানে পার্সেন্ট ছিল, আমরা পার্সেন্টটা দিয়ে দিলাম। তো দেখেন আমাদের শতকরা কত লাভ হয়েছে এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তো আমাদের 20% লাভ হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শতকরা লাভ। তো এটাই আমাদের আনসার। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।